অনেক বুকে ফেলেছি, অনেক বুকে ফেলেছি। কাকে? প্রিয়াকে। আর সেই যখন নিয়েই এসছে, সব বাধা বিঘ্ন সবাইকে উপেক্ষা করে যখন নিয়েই এসছে, নামও যখন রেখেছে রিও, সত্যি নামটা খুব সুন্দর, রিও, নিয়েই যখন এসছে, বার্থডে পার্টিও যখন করেছে বিরিয়ানি দিয়ে, তো আমাদের মেনে নিতে তো অসুবিধা নেই, তো মেনেই নিলাম। ও যদি পারে, ওর যদি শরীরে সয়, আমাদের চোখে সইবে না কেন? ব্যাপারটা হচ্ছে এরকম। তা অনেক বকেছি তো, তাই আজকে প্রিয়াকে অনেক দুটো ভিডিও করেছি, আজকে প্রিয়াকে পজিটিভ কিছু কথা বলে যাব। কারণ ওই যে বলে গেছি অনেক কথা বলেছি, ওর ভালোর জন্যই কিছু কথা বলেছি। প্রচণ্ড রেগে গেছে বোধহয়, সে রাগুক গে। বাচ্চারা মানে ছোটরা অন্যায় করলে, ভুল করলে, অন্যায় না, ভুল করলে বড়রা বলবেই, তা বলেছি। তো আজকে ভিডিও এসছে, ভিডিওতে প্রথমে কমেন্ট বক্স অফ ছিল, তারপরে কমেন্ট বক্স খুলে গেছে, খুলে দিয়েছে। হতে পারে কোনো প্রবলেমের জন্য অফ অন, ও যেটা ডিক্লেয়ার দিল যে কালকের পরের ভিডিওটায় কমেন্ট বক্স অফ হয়ে গেছে। আমি তোমাদের বলেছি তো, হতেই পারে এটা। ইউটিউব অনেক সময় আমার সাধারণ একটা ভিডিওতে কমেন্ট বক্স অফ করে দেয়, মেড ফর কিডস দিয়ে দেয়। আমি আবার সেটাকে not for me kids করি, তারপরে আবার সেটা ঠিক হয়ে যায়। এরকম হয় অনেক। তো দেখলাম আজকে ভিডিওটা যখন এসছে, আসার সাথে সাথে তো ভিডিও দেখি, নোটিফিকেশান আসার সাথে সাথে দেখি, তো তখন দেখলাম যে কমেন্ট বক্স অফ, কমেন্ট বক্সে কোনো কমেন্ট নেই। তারপরে আবার যখন এই ভিডিওটা করতে নিলাম, বললাম দেখি তো একটু, তখন দেখলাম না, কমেন্ট বক্স ওপেন আছে এবং অনেকে অনেক কমেন্ট করেছে, অনেক ভালো ভালো করেছে যাদের ডগ আছে। দেখো প্রিয়া, বলছি অনেকে সাজেশান দিয়েছে, না আমি কোনো সাজেশান দিতে পারবো না, কারণ আমার কোনো অভিজ্ঞতা নেই। হ্যাঁ, আমি একটা দেশি কুকুর পুষতাম, সে আমার খুব কাছের, মনের কাছে ছিল এবং নির্দিষ্ট সময় তার না ফেরার দেশে, তার সময়ের মধ্যেই সে চলে গেছিলো। ভীষণ কষ্ট পেয়েছিলাম, মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করেছিল। ওই এসছিলো, কোথা থেকেও এসছিলো, এসে এক ছোট্ট একটা বাচ্চা, দেশি বাচ্চা, আমাদের রাস্তায় সব বাচ্চারা ওকে মানে খোঁচাচ্ছিলো, বা ওরাও বাচ্চা খোঁচাচ্ছিলো আর কাউ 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 করছিলো। আমার মেয়ে দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে নিয়ে আমার কাছে নিয়ে এসে বলছে, ও মা দেখো বাচ্চাটাকে না মনে হয় মা হারিয়ে গেছে, দেখো বাচ্চাটাকে না সব বাচ্চারা কেমন বিরক্ত করছে, খোঁচাচ্ছে বাচ্চাটাকে, আর বাচ্চাটা চিৎকার করছে। সেই যে এসছিলো একটা দেশি ডগ, তো সেই ছিল, অনেক দিন ছিল এবং আমার বারান্দাতেই থাকতো, অনেক দিন ছিল। তারপরে আমার মেয়ের হায়ার সেকেন্ডারির সময় বোধহয় ও চলে গেছে। ডাক্তারও দেখিয়েছিলাম, কিছু একটা হয়েছিল বোধহয়, অনেকটা ইয়ে হয়েছিল, মানে ডাক্তারও দেখিয়েছিলাম, ডাক্তারও ধরতে পারিনি, বলেছিল লিভারের কোনো প্রবলেম হয়েছিল। যাই হোক, খুব আদরের যত্নে এবং ভীষণ মানে মানুষের মতো কথা শুনতো। তাই এর যন্ত্রণাটা বুঝি যে যখন কিছু হয় না তাদের চলে যায়। তো আমার এই বিদেশি ডগের মানে জানি না, আমি ভীষণ ভালোবাসি এগুলোকে। আবার উল্টো দিকের বাড়িতেই আছে, আমারই না রাখা নাম ছিল ভুতু। ভুতু মারা যাওয়ার পরে আবার একটাকে নিয়ে এসছে, সেটার নামও তো মনে হয় রকি ফকি এরকম একটা, ছোট্ট একটা লোমশ কুকুরটা।
এই সামনের বাড়িতে। ভীষণ ভয় পাই, ওকে কোলে নিই না, ভীষণ মানে খুব চঞ্চল, ভীষণ দূরাত্ম, ভালো লাগে কিন্তু পুষিনি কোনো দিন, পুষিনি, অনেক কারণ আছে, সত্যি কথায় পুষিনি, পুষতে পারিনি। তো প্রিয়া যখন নিয়েই এসছে, আজকে দেখলাম ওর ভিডিওতে যে সুন্দর করে ছোট ছোট রিলস, ছোট ছোট ই দিচ্ছে। দেখো প্রথম প্রথম তো ভালো লাগবেই। আর একটা কথাই আজকে বলতে এসেছি, প্রিয়া যখন মেনে নিয়েছো বরের এই যে ভালোবাসাটা, আর অভিকেও দেখলাম সুন্দর করে যত্ন করছে, খুশকে বলছে নেবো না নেবো না, ইস যাই হোক যত্ন করছে, আয়ুষ বলে ডাকছে, কখনো কখনো আয়ুষ সেই খেপে যাচ্ছে। যাই হোক আয়ুষই নামটা রেখেছে, ভালো লেগেছে নামটা, রিও, খুব সুন্দর নাম। তো রেখেছো যখন, দেখো মনে হলো তোমার ভিডিও দেখে এটা অভির একটা কন্টেন্ট, কারণ তুমি বললে যে অভির একটা চ্যানেল, ও আমরা জানি এপি শেয়ারাল, আমি তো দেখি শর্টসগুলো দেখি, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। বিশেষ করে লাস্টে যে আয়ুষের যে শর্টসটা, ওই যে মাছের যে অসাধারণ লেগেছে। যাই হোক এগুলো ও দারুণ করে প্রিয়া, আজকে বলে না। তো এরপর থেকে হয়তো রিওকে নিয়ে দেখব হয়তো, কারণ বড় বড় ব্লগাররা, এর আগেও বলেছি, বড় বড় ব্লগারদের বাড়িতে এরকম পোষ্য থাকে এবং ম্যাক্সিমাম মানে 80% বড় ব্লগারদের বাড়িতেই পোষ্য আছে, আর এটা অ্যাকচুয়ালি তাদের একটা কন্টেন্ট। কিন্তু প্রিয়ার কিছু প্রতিকূলতার জন্য বলেছিলাম, তাই এনেছে যখন, আর মনে হলো যখন ও বারবার বলছে যে তোমরা অভির ইটা দেখো, চ্যানেলটা দেখো, ও ওখানে ভিডিও দেবে। অবশ্যই খুঁজলাম, পেলাম না, এখনও পর্যন্ত দেয়নি, মানে বড় ভিডিও। আমার মনে হচ্ছে রিওকে নিয়ে অভির চ্যানেলটা অবশ্যই দেখব। একটা কথাই শুধু বলবো, দেখো যত্ন করছো, দেখো ও তো সন্তানের মতো, সন্তান তুলো, আর এইসব কুকুররা ভীষণ আতুষি হয়, ভীষণ আতুষি হয়। এই যে সুন্দর করে এই যে যত্ন টত্নগুলো দেখাচ্ছ না, খুব ভালো লাগছে। কিন্তু যখনই দেখবো 19 থেকে 20, তোমার ভিডিওতে যখন দেখা যাবে 19 থেকে 20, যেমন আয়ুষ আর খুশের 19 থেকে 20 হলেই ঝাঁপিয়ে পড়ে ভিউয়ার্সরা, কেন এটা হলো না, কেন ওটা হলো না, কেন আয়ুষের ঠান্ডা লাগলো, কেন ওর বুকে কফ জমে গেল, আয়ুষকে যত্ন নিতে পারছো না, আয়ুষের এত দূরে স্কুল, তুমি ফ্ল্যাটে চলে যাও, এগুলো কিন্তু সব ভালোবাসার ভিউয়ার্সদের ভালোবাসার কমেন্ট। তার আগে একটা কথা মাঝখানে বলে নিই, আজকে ছন্দার ভিডিওটা দেখে ভীষণ ভালো লেগেছে। দেখো খারাপ লাগা যখন লাগে তখন যেমন বলে যাই, তেমন ভালো লাগাটাও বলে যাই। আজকে ছন্দার ভিডিওতে স্টার্টিংয়েই প্রিয়াকে দেখেছি কুকুর নিয়ে, সত্যি ভীষণ ভালো লেগেছে। এইভাবেই বেঁধে বেঁধে থেকো, তাহলেই তো ভালো লাগে। ছন্দা এই যে স্টার্টিংয়েই প্রিয়াকে দেখিয়ে প্রিয়া কুকুরটাকে নিয়েছে এবং সেটা ক্যামেরাবন্দি করেছে। দেখো প্রিয়ার আপত্তি থাকলে তো ক্যামেরাবন্দি করতে পারতো না, তাহলে বোঝাই গেছে প্রিয়ার কোনো আপত্তি নেই এবং ক্যামেরাবন্দি করেছে এবং সুন্দর করে রিওকে কোলে টোলে নিয়ে ছন্দাও কিন্তু প্রথম বা মানে ডগিটাকে কোলে নিলেও ভালো লেগেছে, ভালো লেগেছে। যেটা ভালো লাগবে সেটা অবশ্যই বলবো। তো যাই হোক, এটা ভালো লেগেছে। তো যেটা বলছিলাম, তো দেখেছি যে কমেন্ট বক্সে ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়েছে আয়ুষের সুস্থতার জন্য, আয়ুষের মানে সবটা নিয়ে। সেরকম তোমাদের এই রিওরও যদি 19 থেকে 20 হয়, যারা ডগ লাভার্স, যারা পশুপ্রেমী প্রেমী যারা, তারা তো বলবেই, যারা প্রেমী নয় তারাও যদি দেখে যে ডগটাকে নিয়ে এসে এই রিওর অযত্ন হচ্ছে বা তুমি এটা শুধুমাত্র কন্টেন্ট করার জন্য এটা করছো, তাহলে কিন্তু বুঝতে পারছো কি নেগেটিভিটি নেমে আসবে, কি নেগেটিভ কমেন্ট, কি নেগেটিভ ভিডিও নামবে। তো একটা কথাই বলবো প্রিয়া, যেমন নিয়ে এসছো, সন্তানের জায়গা দিয়েছো, বলেছো তোমরা 4 জন থেকে 5 জন হয়েছো, যেমন সন্তানের জায়গা দিয়েছো, পরিবারের নতুন সদস্যের জায়গা দিয়েছো, সেই জায়গাটা মাথায় রেখে, সেই জায়গাটা মাথায় রেখে কিন্তু চলো। এটা তোমাকে অগ্রিম জানিয়ে দিলাম। এটা কিন্তু ওই খামার বাড়িও না, ফ্ল্যাটে যাওয়াও না, গাড়িও না, জড়বস্তু নয় কিন্তু। এটা কিন্তু তুমি মাথায় রেখো যে কেউ কিচ্ছু কাউকে বলবে না, সবাই কিন্তু তোমাকেই বলবে যদি তার কোনো ক্ষতি হয় বা যদি তার কোনো অনিয়ম বা মানে অনাদর হয়, অযত্ন হয়, তোমাকে কিন্তু সবাই আবার বলবে। তার থেকেও বড় কথা, ওই যে বাচ্চাটাকে নিয়ে এসছো, নিয়ে এসে সুন্দরভাবে তাকে রেখো। চলো এবার ভেতরে যাই, 8 মিনিট হয়ে গেল। এবার তোমাকে আজকে বিরিয়ানি নিয়ে কিছু কথা অবশ্যই তো বলবো, চলো ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তিনি যদি আমার ক্যামেরায় আসেন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে সকালের ভিডিওতে হয়তো পাবে, রাতের ভিডিওতে মনে হয় দিতে পারবো না, যদি পারি দেবো। তিনি যদি দর্শন দেন তোমাদের সবাইকে, আমাকে দর্শন দেয়, অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত যাচ্ছি, অবশ্যই ভিডিও চেষ্টা করব আনার। তো রাত্রির 8টা নাগাদ বেরিয়ে যাব, 8টা না 7টা নাগাদ বেরিয়ে যাব। আমি জানি না এই ভিডিওটা আপলোড হয়ে তোমাদের কাছে যেতে যেতে আমি হয়তো বেরিয়ে যাব। তো চলো এবার আসি প্রিয়ার ভিডিওতে। বললো প্রচুর শুভকামনা পেয়েছি ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে, ইউটিউব থেকে। দেখো প্রিয়া, জোর করে চাপিয়ে দিও না ভিউয়ার্সদের উপরে। আমি তুমি বলার পরে তোমার যেহেতু ভিডিওগুলো এখানে দেখি, সেহেতু ফেসবুক বা ইনস্টাগ্রাম তোমার দেখি না, যেটা বাস্তব কথা আজকে বলছি। আজকে তোমার এই কথাগুলো শোনার পরে আমি দেখি তো কে কে তোমাকে এত শুভকামনা জানালো, দুটো বাচ্চা থাকার পরেও, তারপরেও তোমার বড় বাচ্চাটা অসুস্থ থাকার পরেও তোমার এত কাজের চাপ, এত তোমার ব্র্যান্ড প্রমোশন, এত কাজের চাপ থাকার পরেও কারা তোমাকে শুভকামনা জানালো যে তুমি বেশ করেছো, নিয়েছো, ভালো করেছো। আমি তো আজকেও বললাম ঠিক আছে নিয়েছো, ঠিক আছে, কিন্তু সেটার দায়িত্ব কর্তব্য কিন্তু পালন করো। তো ফেসবুকে গেলাম, দেখো ফেসবুক আর ইউটিউবের সঙ্গে মিলিয়ে ফেললে হবে না। ফেসবুকে আমার টিপসের চ্যানেল মিলিয়নের ঘরে ভিউজ হয়, সব না, কিছু হয় মিলিয়নের ঘরে। সেই ফেসবুকের ভিউয়ার্সদের সঙ্গে যদি ইউটিউবের ভিউয়ার্সদের মিলিয়ে ফেলি তাহলে কিন্তু হবে না। ফেসবুকের আলাদা ভিউয়ার্স, ইউটিউবের আলাদা ভিউয়ার্স কিছু এদিক ওদিক। ইউটিউব যখন যেমন তোমাকে একদম স্বতঃস্ফূর্তভাবে তোমার পুরোটা জানে, পুরোটা যারা তোমার ভিউয়ার্স তারা সবটা জানে। আমার মনে হয় না ফেসবুকে সবটা জানে, কিন্তু যারা জানে তারা কিন্তু তোমাকে সৎ উপদেশ দিয়েছে এবং তারা কিন্তু বারবার বলেছে এটা তুমি ঠিক করোনি, তুমি যে বাচ্চাটাকে নিয়ে আসলে এখন তোমার অনেক ছোট বাচ্চা দুটো রয়েছে, এখন এনে তুমি ঠিক করোনি, বা তোমার তো অনেক কাজ, তোমার অনেক কাজ ব্র্যান্ড প্রমোশন থেকে তুমি নিজেই বলো। দেখো যারা অরিজিনাল ভিউয়ার্স, যারা পুরনো ভিউয়ার্স, যারা জানে তোমাকে, তারা কিন্তু ঠিক কমেন্ট করে গেছে তোমাকে। তো যাই হোক, পরে বলছি সেই কথা, আগে তোমাকে বলে নিই। দেখো কাজ করতে গিয়ে দেখেছো বিরিয়ানি যেটা খাওয়াবে বাচ্চাদের, যেটা খাওয়াবে ভয়েস ওভারে বললে একটুখানি নরম হয়েছে, কিন্তু যখন তুমি ভিডিওতে অরিজিনাল ভয়েস দিয়েছো তখন কিন্তু বোঝাই গেছে বিরিয়ানির চালটা ঘেটে ঘ হয়ে গেছে। এবং যখন তুমি ভাইকে দিচ্ছ না, তখন দেখেই বোঝা গেছে বিরিয়ানির চালটা ঘেটে ঘ হয়ে গেছে। তাহলে একটা মানে কয়েকটা বাচ্চাকে খাওয়াবে, তোমার মনোসংযোগ নষ্ট হয়ে গেছে, হয়ে যাচ্ছে, কারণ তোমার মনটা ওখানে রয়েছে, দুটোর মধ্যে আমাকে সব জায়গায় ভিডিও ছাড়তে হবে। বুঝতে পেরেছো? এইটাই হচ্ছে, এই জন্যই বলা, এই যে চাপ, এই যে চাপ, সেই জন্য আজকে বিরিয়ানি নষ্ট হয়েছে। অবশ্যই বলবো বিরিয়ানিটা নষ্ট হয়েছে, ওরকম বিরিয়ানি লেগে। আর একটা কথা বলবো, বিরিয়ানি দিচ্ছ ভাইকে দেওয়ার সময় এতবার শুকতে হচ্ছে, তুমি জানো এটা কতটা অড লুকিং? তুমি একবার নাক দিয়ে শুকছো, তোমার বর একবার নাক দিয়ে একটা মানুষকে খেতে দেবে, সেটা এইভাবে নাকের কাছে। আরে বিরিয়ানির গন্ধে ঘরে ঢুকলেই মোমো করবে বিরিয়ানির গন্ধ, বিরিয়ানির গন্ধ প্লেট নিয়ে নাকের কাছে শুকতে হবে না। দেখো যেটা দৃষ্টিকটু সেটা বলবো, ভাইকে একটা খাবার দিচ্ছ, বিরিয়ানি দিচ্ছ বা নিজেরা খাচ্ছ, ওইভাবে শুকতে হয় দুজনই একদম নাক নিয়ে। কীরম বিরিয়ানি রান্না করলে, বিরিয়ানি রান্না করলে পাড়ার থেকে রাস্তা দিয়ে লোক গেলে টের পাবে যে এই বাড়িতে বিরিয়ানি হচ্ছে, তার একটা আলাদা স্মেল আছে, কিছু রান্নার আলাদা একটা স্মেল আছে, যেটা তুমি বাড়িতে রান্না করে একা খেতে পারবে না, পাড়ার লোক টের পেয়ে যায়। ঠিক আছে, এবার বলি, বিরিয়ানিটা যখন করছো তাহলে মনোযোগটা তোমার এখানে দেওয়া উচিত ছিল। তুমি আজকে 10 মিনিট দেরি হতো, তোমার জায়গায় ভিডিও পোস্ট করতে দেরি হতো, তুমি আগে যেটা করছো সেদিকে মন রাখতে, আর নয়তো সেটা করে এটা করতে, বা সেই রকম করে এটা করতে, বা তোমার তো অনেক হেল্পিং হ্যান্ড ছিল, তাদের বলতে পারতে যে ভাতটা উবুর দিয়ে দিতে, টাইমের আগে ভাতটা উবুর দিয়ে দিতে। তুমি বাচ্চাগুলোকে খাওয়াবে, তুমি তোমার প্রথম আগত সন্তানকে সেলিব্রেট করবে, জন্মদিন করবে, আর সেটা মনোযোগ দিয়ে সেই রান্নাটা করবে না। রান্না করতে হয়, বিরিয়ানির মশলা দিয়ে দিলে হয়ে গেল, আর বিরিয়ানি হয়ে গেল, সেটা বাচ্চারা খাবে, যেমন তেমন দিয়ে দিলে। তুমি তো এরকম না, তুমি খাওয়াতে ভালোবাসো, সেটা আমি বরাবর বলি। কন্টেন্ট তো আছেই, কারণ কন্টেন্ট তো এটাই তোমাদের কন্টেন্ট, যেটা করো সেটাই কন্টেন্ট। তাই বলে তুমি মানে কন্টেন্টের জন্য খাওয়াও না, তুমি খাইয়ে কন্টেন্ট করো, এটা আমি বলে আসি বরাবর।
এবার তোমাকে একটা বলি, যখন তোমার এরকম একটা প্রবলেম হবে, ভাতও যদি এরকম নরম হয়ে যায়, বা বিরিয়ানি বা পোলাও বা ফ্রাইড রাইস করতে গেলে ভাত নরম হয়ে যেতেই পারে, টিপসের ভিডিও করি তো, সঙ্গে সঙ্গে ফ্রিজ থেকে, ডিপ ফ্রিজ থেকে বরফের কিউব নিয়ে আসবে। কিউব যে বরফগুলো থাকে বা বাটি টাটিতে অনেক সময় বরফ থাকে, বরফ নিয়ে এসে ওই গরম ভাতের মধ্যে দিয়ে দেবে, দিয়ে একটুখানি ঢেকে রেখে উবুর দিয়ে দেবে, একদম ঝরঝরা একদম শক্ত ভাত হয়ে যাবে। একবার করে দেখো, একবার করে দেখো, অনেক টিপস আছে এই ভাত শক্ত করার, অনেক টিপস আছে। তো তোমাকে একটা টিপস অন্তত বললাম, এরকম করলে পরে কিন্তু ভাতটা একদম অ্যাজ it is যেমন তুমি চাইছো সেরকম হয়ে যাবে। আজকে বিরিয়ানিটা দেখে না জাস্ট আমার সত্যিই ভাবলাম যে প্রিয়া এরকম রান্না করে না, রান্না করে না, কারণ ও মানে মনোযোগটা নষ্ট হয়ে গেছে ওর। এই কি করছে, ডগিটা কি করছে, ছোটো ছেলে কি করছে, বড় ছেলে কি করছে। আর একটা কথা বলি, কুকুর কুকুরই হয়, ডগি ডগি হয়। ওই যে আয়ুষ বারবার ওকে চটকাচ্ছে, কোলে নিচ্ছে, বাচ্চা তো নেবেই, তাকে বারবার হাতটা ধুয়ে দিও, ওকে এই অভ্যাসটা করিও যে যতবার ও ওকে ধরবে না, ওই ডগিটাকে যতবার ধরবে ততবার যেন হাতে হ্যান্ড ওয়াশ দেয়। দেখো এটা ভালোর জন্য বলছি, এরকম ভালোর জন্য অনেক কমেন্ট এসছে, সেই কমেন্টগুলো তুমি তো আবার কমেন্ট পড়ো না, তুমি বললে আমি তো কমেন্ট পড়ার সময় পাই না, আমি কমেন্ট পড়ি না। হ্যাঁ, মাঝে মাঝে উত্তর দাও কমেন্টের। দেখো এমন কিছু কিছু কথা বলো না যার উত্তর আমাকেও দিতে হয়। তুমি কমেন্ট পড়ো না, কিন্তু অনেক ভিডিওতে দেখেছি তুমি গিয়ে কমেন্টের উত্তর দিয়ে এসছো, নেগেটিভ কমেন্টের। অথচ তুমি আজকে অকপটে বলে গেলে যে আমি তো কমেন্ট পড়ি না, মানে তোমার সময় হয় না, কিন্তু তুমি অভির ভিডিওতে তোমরা কমেন্ট করো, সে উত্তর দেবে, তাই না? তো যাই হোক, সেই জন্য তোমার কিছু কমেন্ট, আগে ফেসবুকের দুটো কমেন্ট পড়ে নিই। লিখেছে, আপনার নিজের এত কাজ, দুটো বাচ্চা, তার উপর একজন এত ছোট, আপনি এই ডগিটার খেয়াল কি করে রাখবেন? তোমার ফেসবুকের কমেন্ট তুলে নিয়ে আসতে বাধ্য হয়েছি আমি, তোমার ফেসবুক দেখি না, বাধ্য হয়েছি তোমার ফেসবুকের কমেন্ট। ওই বললে না সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। যারা বুঝবে, তোমাকে দরদ দিয়ে ভালোবাসবে, তোমার ভালো চাইবে, তারা কেউ বলবে না তুমি ভালো করেছো, ঠিক করেছো, কেউ বলবে না, ঠিক আছে? আচ্ছা, তার উপর আপনি আবার ডগিকে ভয়ও পান। হ্যাঁ, ওটা আস্তে আস্তে কেটে যাবে, কারণ একটা এই আমাদের বাড়ির সামনের বাড়িতে আছে, আমি প্রচণ্ড ভয় পাই ওকে, ভীষণ, আমাকে দেখলে চেঁচায়, আর আমি ওকে খুব রাগাই, মানে ওকে দেখলে ওর মাকে ধরে জড়িয়ে ধরি, এরম করি। তো যাই হোক, ভয় আমিও পাই, আমি যে পাই না তা না, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কিছুদিন পরে সামলাতে না পেরে অবহেলা শুরু করবেন। তোমার কমেন্ট বক্স প্রিয়া, তোমার কমেন্ট বক্স। এটাই সবাই ভয় পাচ্ছে যারা তোমাকে ভালোবাসে, কারণ তোমার এরকম হটকারী সিদ্ধান্ত অনেক দেখেছে, তুমি পারোনি, ছেড়ে দিয়েছো, ছেড়ে দিয়েছো। যেমন গাড়িটার কি পরিস্থিতি হয়েছে দেখো, এখনও আজকেও দেখা গেল তোমার তন্দ্রার ভিডিওতে বোধহয়, ছন্দার ভিডিওতে আজকেও গাড়িটা ওইভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এটা কিন্তু জড়বস্তু না, ঠিক আছে? গাড়িটাকে অবহেলা করেছো, গাড়িটা আর চলছে না, দাঁড়িয়ে আছে, কিছু প্রবলেম হয়েছে, ঠিক আছে? তাই বলে এই ডগিটায় অবহেলা করলে কিন্তু এই যে দেখছো না ভিউয়ার্সরা, এরা ঝাঁপিয়ে পড়বে, সঙ্গে আমরা আছি তো। অনেক পয়সা নিজেদের সোশ্যাল মিডিয়ায় আর কন্টেন্টের জন্য ইউজ করবেন না। ওকে বাড়ি নিয়ে এসে আসা মানে ও ফ্যামিলি মেম্বার, আপনাদের নিজেদেরই এত কাজ এই। আচ্ছা, আর মাঝে মাঝে আপনাদের টাইম পান না, ওর ভ্যাকসিন, আচ্ছা ওর ভ্যাকসিনেশান, শরীর খারাপ, এসব আর জন্য কি করে টাইম পাবেন? ভালোবাসার ভিউয়ার্স প্রিয়া, এটা কিন্তু তোমার নেগেটিভ কমেন্ট না, এটা কিন্তু একজন ভালোবাসে তোমাকে, তোমার পরিস্থিতি দেখে বলছে। একজন লিখেছে, দিদিভাই হাত জোর করে বলছি, এই এটা বিপদ না বিকাল আছে, এটা মনে হয় বিপদ নিও না, দুষ্টু বাচ্চা আমাদের বাড়িতে বাড়ি আছে জানি তো। আর একটা কথা বলছি দিদিভাই, তোমার দুটো বাচ্চা আমি জানি, কারণ আমি তোমার ভিডিও দেখি ইউটিউবে, তো তুমি এই কুকুর নিয়ে সামলাতে পারবে না, এই কুকুর এত দুষ্টু যে তুমি সামলাতেই পারবে না, ঘর খুব নোংরা করে, একটা ঘরের জিনিস ভালো রাখে না। আমার কথা কিছু মনে করো না, তোমার ভালোর জন্য বললাম। তোমার ফেসবুকের কমেন্ট না বলবে সবাই কি করেছে, না সবাই করেনি। আমার এই কমেন্ট দুটো খুব ভালো লেগেছে, কারণ এরা তোমার পজিটিভ ভিউয়ার্স আমি মনে করি। এই যে লিখেছে দেখো ডগি, এটা হচ্ছে তোমার ইউটিউবের কমেন্ট, ডগি এনেছো যখন, ডগি আনার বিষয়টা বেশি ভালো লাগলো না, এনেছো যখন ভালো করে যত্ন নিও, তোমার বাচ্চাদের যত্নটা কিন্তু আলাদা, ডগির যত্ন আলাদা। আজকে কিন্তু তোমাকে কমেন্ট করছে, যেহেতু তুমি এনে ফেলেছো, তুমি ভিউয়ার্সদের কথা শোনোনি, যেহেতু এনে ফেলেছো, তখন তোমাকে কিন্তু সুপরামর্শ দিচ্ছে তোমার ভিউয়ার্সরা। তোমাদের কাজের এত চাপ, দুটো বাচ্চা প্রায়ই অসুস্থ থাকে, তার মধ্যে ওই কুকুরটাকে আনা একদম ঠিক হয়নি। তোমাদের যখন তখন হাসপাতালে এখনও ওখানে এখানে ওখানে যেতে হয়। এ দেখো যুক্তি পরামর্শ তুমি বলেছো না, যার যেটা জানার, এগুলো মাথায় নিও। ডগি উঠোনে নামলে তার পা ধুয়ে ধুয়ে ঘরে তোলো, তাহলে তার অভ্যাস হয়ে যাবে। আর আয়ুষকে খেয়াল করে রাখবে, ডগিকে যতবার ধরবে ততবার হাত ধোয়াবে। প্রথম থেকে যেভাবে অভ্যাস করে গড়ে তুলবে, ডগিও সেইভাবে গড়ে উঠবে। এগুলো কিন্তু সব তোমার ভালো কমেন্ট এবং তোমাদের ভালোবাসে, আয়ুষকে ভালোবাসার জন্য এই কমেন্ট।
রিওকে যখন কোলে নিয়ে আদর করবে, ভালো করে হাত পরিষ্কার করে খুশকে নেবে। এই কমেন্টগুলো আসবেই। এগুলো আবারও বলছি, এগুলো তোমার ভালোবাসার কমেন্ট। দেখো আমার তো নেই, একজনের হয়তো আছে তাই বলেছে। প্রিয়া তোমার তিনটে সন্তান হলো, ওকেও কিন্তু একটা একদম নিজের সন্তানের মতো মানুষ করতে হয়, কেয়ার করতে হয়, তা না হলে ওদের অসুবিধা হয়। ল্যাব্রাডরদের লবণ জাতীয় এবং মিষ্টি জাতীয় কোনো খাবার দিতে নেই। এই কথাগুলো, এই কমেন্টগুলো পড়ো, এই কমেন্টগুলো পড়ো, এই কমেন্টগুলো মাথায় ঢুকিয়ে নিও, কারণ এদের অভিজ্ঞতার থেকে এরা বলেছে। তা না হলে ওরা বেশি দিন সুস্থ থাকে না। ডাক্তার দেখিয়ে সময় মতো ওদের ভ্যাকসিনগুলো দিয়ে দিও। ছোটোবেলা থেকে ওদের পটি এবং হিসুর জায়গা একবার দেখিয়ে দিলে ওইখানেই বারবার করে, তখন আর ঘরে করবে না। এইটা আমি একদম জানি। আমার একটা বন্ধুর বাড়িতে আছে, আমি কালকেই বলেছি, সে ওদের এই ডগিটা বাথরুম পায়খানাতে গিয়েই বাথরুম পায়খানা করে, ওদের আলাদা করে এগুলো পরিষ্কার করতে হয় না। সত্যি এরা যে এত ভালো দিনে ভালোবাসা দিতে পারে মানুষকে, তুমি না চাইলেও তোমার কাছে এসে ভালোবাসা আদার করে নেবে। সবচেয়ে ভালো হবে তোমাদের যখন মন খারাপ থাকবে তখন এই নতুন বাবুটার চোখের দিকে তাকালেই মন ভালো হয়ে যাবে। খুব ভালো হয়েছে তুমি ঘরে নিয়ে আসতে, ওর একটা থাকা খাওয়ার ব্যবস্থা হলো, একদম তাই। দেখো আজকে এইগুলো সব অ্যাপ্রিসিয়েট করেছে, তো এইটুকুই থাকলো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো অনেক কিছু বলার ছিল। তো একটা কথাই বলবো প্রিয়া, নিয়ে যখন এসছো, চলেই যখন এসছে, তোমার ভাগ্যে ছিল রিও, রিওরও ভাগ্যে ছিল তোমাদের মতো বাবা মা। চলেই যখন এসছে, ভগবান যখন পাঠিয়েছে, দেখো এগুলো তো সবই নির্ধারিত থাকে, আমরা শুধু বলি মাত্র। চলে যখন এসছে, সুন্দর করে ওকে যত্ন করে গড়ে তোলো। কারণ সত্যি কথাই আজকের দিনে বলতে চাইছিলাম, বলতে বাধ্য হচ্ছি, মানুষের থেকে এই রকম জীবজন্তুরা, এই রিওরা কিন্তু অনেক বেশি প্রভুভক্ত হয়, অনেক বেশি বিশ্বাসী হয়। মানুষরা যে বিশ্বাসঘাতকতা করে, এরা কিন্তু কখনোই করে না। আর যে কথাগুলো তোমাকে নেগেটিভ ওয়েতে বলেছি, সেগুলো তোমার ভালোর জন্য, তোমার বাচ্চাদের ভালোর জন্য বলেছি। আর আজকে যেগুলো বলছি সেগুলো ভবিতব্য, ভাগ্যের কথা, তাই বললাম। তো চলো রিওকে নিয়ে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।